নমস্কার, আমি ডক্টর অরুণিমা ঘোষ, আমি একজন সাইকিয়াট্রিস্ট এবং আজকে আমি কথা বলছি একটা প্রশ্ন নিয়ে যেটা অনেকেই করে থাকেন, সেটা হলো প্রেগনেন্সির সময় সাইকিয়াট্রির ওষুধগুলো কি বন্ধ করে দেওয়া উচিত? তো প্রথমেই বলবো, যদি আপনি প্ল্যান করে প্রেগনেন্ট হওয়ার প্ল্যান করছেন এবং আপনি অলরেডি কিছু সাইকিয়াট্রির ওষুধ খাচ্ছেন, তাহলে প্রথমেই আপনি নিজের গাইনোকোলজিস্টের সঙ্গে এবং সাইকিয়াট্রিস্টের সঙ্গে আলোচনা করে নিন। আপনার অসুখটি এখন কি পর্যায়ে আছে, আপনার আগে কতগুলো এপিসোড হয়েছে এবং আপনার এক একটা এপিসোডের সিভিয়ারিটি কেমন ছিল ইত্যাদির উপর বেস করে কিন্তু ডিসিশন নেওয়া হবে যে আপনার ওষুধগুলো কি প্রেগনেন্সির আগে বন্ধ করা যাবে কি যাবে না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে যদি পেশেন্ট অনেক দিন ধরে স্টেবল আছে এবং পেশেন্টের কী মানসিক অসুখ ছিল সেটার উপর ডিপেন্ড করে সাইকিয়াট্রিস্ট আপনার প্রেগনেন্সির প্রথম ট্রাইমেস্টারে হয়তো ওষুধগুলো বন্ধ করার একটা অ্যাটেম্প্ট নিতে পারেন। সেটা যদি সফল হয় তাহলে আপনি ওষুধ ছাড়াই প্রেগনেন্সি কন্টিনিউ করতে পারেন, কিন্তু সেক্ষেত্রেও আপনাকে সচেতন থাকতে হবে প্রেগনেন্সির সময়টা অথবা প্রেগনেন্সির পরবর্তী পোস্টপার্টাম পিরিয়ডটাতে কিন্তু রিল্যাপসের কিছু কিছু চান্সেস দেখা যায়। আপনারা সিমটমগুলো সম্পর্কে সজাগ হবেন এবং অল্প অল্প সিমটম যখনই দেখা যাবে তখনই কিন্তু সাইকিয়াট্রিস্টের সাথে আবার অ্যাপয়েন্টমেন্ট করে পরামর্শ করতে হবে। এবার ধরা যাক যে আপনি কতগুলো ওষুধ অলরেডি খাচ্ছিলেন এবং আপনি প্রেগনেন্ট হয়ে গেলেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি নিজে থেকে ওষুধগুলো বন্ধ করবেন না, আপনি সাইকিয়াট্রিস্টের সাথে আলোচনা করবেন। বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়, রিপ্রোডাক্টিভ এজ গ্রুপে যেসব মহিলারা থাকেন তাদেরকে যখন কোনো মানসিক ওষুধ প্রেসক্রাইব করা হয়, এটা মাথায় রেখেই করা হয় যে আপনি প্রেগনেন্ট হতে পারেন। তো সেরকম কোনো ওষুধ যদি আপনি খাচ্ছেন তাহলে হয়তো আপনার সাইকিয়াট্রিস্ট ওষুধগুলো কন্টিনিউ করবে, অথবা যদি এরকম হয় যে আপনার যে ওষুধগুলো চলছে সেগুলো খেয়ে আপনি অনেকদিন স্টেবল আছেন, কিন্তু ওষুধগুলো বন্ধ করলে আপনার মানসিক অসুখটা ফিরে আসার সম্ভাবনা অনেক বেশি, আপনার রিল্যাপস হওয়ার সম্ভাবনা অনেক বেশি, সেক্ষেত্রে কিন্তু আপনি ওষুধে খেতে খেতেই প্রেগনেন্সি কন্টিনিউ করতে পারেন, সেটা আপনি আলোচনা করবেন সাইকিয়াট্রিস্টের সঙ্গে। এবং প্রেগনেন্সিতে ওষুধ, সাইকিয়াট্রির ওষুধ খাবো কি খাবো না এটা সবসময় ডিপেন্ড করে রিস্ক বেনিফিট রেশিওর উপর, যে আপনার ওষুধগুলো বন্ধ করার রিস্ক কতটা আর ওষুধ চালিয়ে যাওয়ার বেনিফিট কতটা, এটার উপর বেস করে। অনেক ক্ষেত্রে এমন কিছু মানসিক অসুখ আছে যেগুলোতে কিন্তু যদি ওষুধ বন্ধ করে দেওয়া হয় তাহলে মায়ের মানসিক অবস্থা এরকম থাকে না যে তারা প্রেগনেন্সিটা এবং পরবর্তীকালে বাচ্চার পরিচর্যা করতে পারে। প্রেগনেন্সিতে অনেক সাবধানতা অবলম্বন করতে হয়, অনেকগুলো নিয়ম মেনে চলতে হয়, মায়ের সেলফ কেয়ারের প্রয়োজন হয়, নিজের যত্ন নেওয়ার প্রয়োজন হয়। মানসিকভাবে যদি মা স্থিতিশীল না থাকেন তাহলে কিন্তু প্রেগনেন্সির উপর খারাপ প্রভাব পড়তে পারে। অন্যদিকে মায়ের যদি স্ট্রেস বেশি থাকে, মায়ের মধ্যে যদি ডিপ্রেশন থাকে, তাহলে কিন্তু আবারও বাচ্চার উপর সেটার একটা ক্ষতিকর প্রভাব পড়তে পারে। সুতরাং প্রেগনেন্সি এসছে মানেই নিজে থেকে ওষুধটা বন্ধ করে দেবো এমন করবেন না। সাইকিয়াট্রির ওষুধ খেলে চেষ্টা করুন প্ল্যান করে প্রেগনেন্সি নেওয়ার। যখন আপনি স্টেবল আছেন অনেকটা, তখন সাইকিয়াট্রিস্টের সাথে আলোচনা করে প্রেগনেন্সি প্ল্যান করুন, কিন্তু ওষুধ বন্ধ করার ডিসিশনটা কিন্তু সাইকিয়াট্রিস্টকে জিজ্ঞেস করেই নিতে হবে। ধন্যবাদ।